আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটি ড্রিম কেক বানাচ্ছি। এর জন্য আমি দুই দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের সাদা অংশটা ফেলে দিয়েছি। কুসুম সহ ফোমি ভাবটা আসে না, এই জন্য আমি শুধু সাদা অংশ ফোমি ভাব করার জন্য একটি হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে হুইক্স করে নিচ্ছি। এখানে আমি একা একা ভিডিও বানাচ্ছি জন্য দেখাতে পারছি না, কিন্তু আমি অফ ক্যামেরায় ঘুরিয়ে ঘুরিয়ে অনেক জোরে জোরে বিট করে নিয়েছি। প্রায় আমার এখানে পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে। কিছুটা ফোমি হয়ে এসেছে। ইলেকট্রিক বিটারের মতো হাতে করা অনেক কষ্ট হয়। এ পর্যায়ে আমি ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। সাদা অংশের সঙ্গে কুসুমটা সুন্দর করে মিক্স করে নিব। খুব বেশি জোরে জোরে এখন নাড়া যাবে না, তাহলে ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, মিশিয়ে নিলাম। এবার শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ ময়দা দিয়েছি, দুই চামচ বেকিং দুই চামচ কোকো পাউডার এবং বেকিং সোডা। আস্তে আস্তে মিক্স করে নিলাম। এখন আমি যেই প্যানে কেকটি বসাবো সেটি দিয়ে দিলাম। আমি এখানে চুলায় করছি। কড়াইটি প্রিহিট করে নিয়েছি পাঁচ মিনিট হাই হিটে। তারপর জালটা মিডিয়াম রেখে একটা স্ট্যান্ডের উপর কেক বসিয়ে দিয়েছি। আমি ঢাকনার মুখটা একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম।
আমার প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছে। এবার আমি এখানে ডার্ক চকলেট নিয়ে নিয়েছি চল্লিশ গ্রাম, তার মধ্যে হুইপ ক্রিম দিয়ে দিয়েছি। এটি আমি ডাবল বয়লারের সাহায্যে করে নিচ্ছি। চকলেট গার্নাশ হয়ে গেল। ডাবল বয়লার বলতে পানি গরম করে তার উপরে বাটিটি বসিয়ে দিয়েছিলাম। এবার ওইটি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি হুইপ ক্রিমটাকে একটু ফোমি করব, যার জন্য আমি এখানে বরফ কুচি নিয়ে নিয়েছি। আমার কেকটি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ঠান্ডা করে আমি এখন এতে সুগার সিরাপ দিয়ে দিব। আমি দুই চামচ চিনি এবং এক চামচ উষ্ণ পানি দিয়ে সুগার সিরাপটি তৈরি করেছি। কেকটি গরম অবস্থায় সুগার সিরাপ দেওয়া যাবে না, ঠান্ডা হওয়ার পর দিতে হবে। সুগার সিরাপ দিয়ে আমি এটি এক সাইডে রেখে দিব। এবার হুইপ ক্রিমটা নিয়ে আবার বসলাম। এভাবে করে ফোম তৈরি করে নিচ্ছি। এটা কতটা সময় লেগেছে আমি বলতে পারবো না, এই ফোমি ভাব আসলে নিজেকে বুঝে নিতে হবে। এরপর আমি যে চকলেট গার্নাশটি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা চকলেট দিয়ে দিচ্ছি এখানে। এতে করে এটা একটা চকলেট ক্রিম হয়ে যাবে। সুন্দর করে মিক্স করে নিব। এরপর আমি কেকের উপরে চকলেট ক্রিমটি দিয়ে দিলাম। এটি পাইপিং ব্যাগের সাহায্যেও করা যাবে, আমার কাছে ছিল না। এরপর আমি এটি স্প্রেড করে দিচ্ছি। এরপর আমি এটি ফ্রিজে রেখে দিয়েছিলাম বিশ মিনিটের জন্য। আমার চকলেট ক্রিমটা সেট হয়ে গেছে। এই পর্যায়ে আমি চকলেট গার্নাশটি দিয়ে দিব।
চকলেট গার্নাশ দিয়ে আমি উপরে কোকো পাউডার দিয়ে দুইটা হার্টের শেপ করার চেষ্টা করেছি। এবার আমি কেকটি ভেঙে দেখাচ্ছি। কেকটা অনেক সফট হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা ছিল। Thanks for watching.